Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আজকে আলোচনা করব কাতারের visa processing সম্পর্কে। কাতারের visa processing করতে কি কি লাগে এবং এর প্রক্রিয়া কি, এ টু জেড আপনাদের সামনে আজকে আলোচনা করব, সাথে থাকুন। কাতারের visa processing দুইভাবে হয়ে থাকে, একটি হলো কাতারে হয়ে থাকে, দ্বিতীয়টি হলো যে বাংলাদেশে। বাংলাদেশের প্রসেসিং সিস্টেমটা একবারই সহজ, যেটা আমি সর্বশেষ আলোচনা করছি। কাতারের যে প্রসেসিং সিস্টেমটা রয়েছে ভিসা ওঠানোর জন্য, যদি কেউ কাতারে যেতে চায় তাহলে আপনার ওইখানে যে মাধ্যম আছে, যে ওনার আছে, কাতারের যে ওনার আছে, সে কি করবে, সে কাতারের ওই ওনারে, ওই কোম্পানি বা যে ওনার থাকবে, সে কাতার গভর্নমেন্টের নিকট অ্যাপ্লিকেশন করবে। অ্যাপ্লিকেশন করার পরে এরপরে কাতার গভর্নমেন্ট যদি তার এই অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ করে, অ্যাপ্রুভ করার পরে আপনাকে একটা পেপার দিবে, ঠিক আছে। ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার পাসপোর্ট তারা নেবে না, কারণ ততক্ষণ পর্যন্ত আপনার পাসপোর্টের সাথে তাদের কোনো ওই অ্যাপ্রুভাল যে পেপারটা রয়েছে এখানে আপনার কোনো কিছুই থাকবে না, কোনো ডকুমেন্ট আপনার থাকবে না। যখন এই অ্যাপ্রুভাল পেপারটা বের হয়ে আসবে, বের হয়ে আসার পরে আপনার মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য অ্যাপ্লাই করবে। মেডিকেল ওইখান থেকে অ্যাপ্লাই করে দেওয়া হবে। ওইখান থেকে অ্যাপ্লাই করে দেওয়ার পরে আপনি বাংলাদেশে মেডিকেল করাবেন। তো বাংলাদেশে মেডিকেল করানোর পরে যখন আপনার বাংলাদেশে মেডিকেল ফিট রেজাল্ট ওইখানে যাবে, এরপরে আপনার ওইখানে ওই মেডিকেল ফিট রিপোর্ট সহকারে এবং আপনার পাসপোর্টের আইডেন্টিফাই সহকারে যখন সাবমিট করা হবে, তখন এই ভিসাটা আপনার নামে হয়ে বের হয়ে আসবে। এরপরে বের হয়ে আসার পরে এই ভিসাটা আপনার বাংলাদেশে আসবে। বাংলাদেশে আসার পরে আপনার বাংলাদেশে সহজ কিছু কাজ রয়েছে। এর আগে আমি কিছু মেডিকেল সম্পর্কে কিছু কথা বলি। সেটা হলো যে যদি কেউ, অনেকে আছে মেডিকেল বিষয়টা একটু জটিলতা দেখা যায়, অনেক সময় মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাইতে অনেক সময় লেগে যায়। যেহেতু বাংলাদেশে কাতারের মাত্র একটি মেডিকেল সেন্টার, বাংলা মোটর রূপায়ণ ট্রেড সেন্টারে আছে একটাই মাত্র কাতারের মেডিকেল সেন্টার, এটা বাংলাদেশে। তো সেক্ষেত্রে বাংলাদেশ থেকে যারা কাতারে যাবেন তখন অ্যাপয়েন্টমেন্ট ডেটটা অনেক সময় ডেট পাইতে অনেক বিড়ম্বনার শিকার হইতে হয় একটা সেন্টার থাকার কারণে। তো ওইখান থেকে যখন মেডিকেলের জন্য অ্যাপ্লাই করবে, আপনারা যখন মেডিকেল দিতে যাবেন তখন এখানে মেডিকেলে দিতে যাওয়ার জন্য কয়েকটি বিষয় খেয়াল রাখবেন। মেডিকেলের ডেট আসবে বা মেডিকেলের জন্য যখন আপনি আপনার সময় তারিখ নির্ধারণ করা হবে, এর কিছুদিন আগে আপনি একটা টেস্ট মেডিকেল করাবেন বা আপনার কি কি প্রয়োজনীয় একটা টেস্ট মেডিকেল করাবেন। করানোর পরে আপনার কোনো সমস্যা আছে কিনা বিস্তারিত যদি থাকে তাহলে আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে এগুলো চিকিৎসা করাবেন। এরপরে আপনি যখন আপনার মেডিকেল ডেট আসবে, মেডিকেল ডেট আসার পরে আপনি একদিন আগেই ঢাকা চলে আসবেন। একদিন আগে ঢাকা চলে আসার পরে একদিন ঢাকায় থেকে রেস্ট নেবেন, পরের দিন আপনি মেডিকেল দিবেন। কেননা কেউ যদি লং জার্নি করার পরে পরের দিন আবার মেডিকেলে যায়, তাহলে দেখা গেছে তার হয়তো প্রেশার হাই হয়ে থাকে বা অনেক সময় লো হয়ে যায়, বা অনেক সময় কারো জন্ডিসের সমস্যা বেশি দেখা যায়, যার কারণে এগুলা রক্তচাপের কারণে অনেক সময় রক্ত গরম হয়ে যায়। তো এই জন্য বিভিন্ন সময় মেডিকেলটা একটু প্রবলেম দেখা যায়। এই জন্য যাদের মেডিকেল তারিখ চলে আসবে তারা কমপক্ষে একদিন আগে চলে আসবেন। এরপরে আপনি মেডিকেল দেওয়ার আগে আপনি আপনার চক্ষু চক্ষুটা টেস্ট করে নেবেন, আপনার চক্ষু ঠিক আছে কিনা, বা এই জাতীয় যত টেস্ট রিপোর্ট আছে আপনার জন্ডিস চেক করে নেবেন। এই সবকিছু চেক করানোর পরে আপনি মেডিকেল সেন্টারের জন্য মেডিকেলের জন্য যাবেন এবং ফাইনাল মেডিকেল যাওয়ার জন্য আপনি মেডিকেল সেন্টারে আসবেন। এখানে আরেকটা কথা বলে রাখি, সেটা হলো যদি আপনার ভিসা ওঠার পরে আপনি অবশ্যই অবশ্যই ভিসা অ্যাটাস্টেড করাইতে হবে। অ্যাটাস্টেড কোথা থেকে করাবেন, সেটা হলো যে কাতারে যে বাংলাদেশ এম্বাসি রয়েছে, কাতারে বাংলাদেশ এম্বাসিতে গিয়ে আপনি ভিসা অ্যাটাস্টেড এভাবে করাই নেবেন। অর্থাৎ ওইখানে অ্যাটাস্টেড মানে একটা সত্যায়ন করাবে যে আপনি কোথায়, আপনার আপনি যে যাচ্ছেন বা এই লোক যে যাচ্ছে কোথায় যাচ্ছে, তার থাকা কোথায়, তার খাওয়া কোথায়, তার স্যালারি কোথায়, তার সেই কোনো কোম্পানিতে যাচ্ছে, এই সব কিছু মিলে একটা সত্যায়ন সিল মারা হয়, অ্যাটাস্টেড করা হয় আর কি। তো এটা অবশ্যই অবশ্যই কাতার থেকে যখন ভিসাটা বের হবে অ্যাটাস্টেড করাই নেবেন। এরপরে যখন সবকিছু মিলে ভিসাটা যখন বাংলাদেশে আসবে, তখন আপনি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, আপনার আপনি যে জেলার হয়ে থাকেন সেই জেলায় অবশ্যই কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, ট্রেনিং সেন্টার রয়েছে। ওই ট্রেনিং সেন্টারে গিয়ে আপনি তিন দিন ট্রেনিং করবেন। ট্রেনিং করার পরে আপনার যখন ট্রেনিং সার্টিফিকেট পাবেন, ওই ট্রেনিং সার্টিফিকেট নিয়ে আপনি ফিঙ্গার করবেন। তখন ফিঙ্গার করার পরে আপনি ভিসা কপি, পাসপোর্ট, তারপর হলো যে মেডিকেল রিপোর্ট, ফিঙ্গার, তারপর হলো যে আপনার ট্রেনিং সার্টিফিকেট, এই সব কিছু মিলে নিয়ে যখন আপনি আসবেন কোনো ট্রাভেলসের কাছে, কোনো এজেন্সির কাছে, তখন আপনার শুধু একটি জিনিসে বাংলাদেশের প্রসেসিং বাকি থাকবে, সেটা হলো যে আপনার বিএমইটি কার্ডটা বাকি থাকবে। ওই সব কিছু, এই সব ডকুমেন্ট যখন আপনি একসাথ করে নিয়ে আসবেন, তখন আসার পরে আপনি ওই বিএমইটি কার্ডটা করে এরপরে আপনি আপনার গন্তব্যস্থলে ফ্লাইট করতে পারবেন, কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ। তো বাংলাদেশের প্রসেসিংটা একবারেই সহজ। বাংলাদেশের শুধু কাতারের জন্য শুধু বিএমইটি কার্ডটা করার বাকি থাকে, বাকি সবকিছুই আপনার কাতার থেকে হয়ে যায়। সুতরাং সব ডকুমেন্ট যখন আপনার রেডি করে আপনি এজেন্সির কাছে নিয়ে আসবেন, ওরা আপনাকে একটা বিএমইটি কার্ড করে দিবে। করে দেওয়ার পরে আপনি আপনার মতো করে গন্তব্যস্থলে পৌঁছাতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, নিরাপদ হোক সকলের প্রবাস জীবন, এই প্রত্যাশা রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।